আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ক্লাসে আমরা ব্যাংক সমন্বয় বিবরণীর উভয়জেরের ধারাবাহিক ক্লাসের তৃতীয় সমস্যাটি নিয়ে আলোচনা করব। আজকের সমস্যাটি হচ্ছে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, পাস বই মোতাবেক ব্যাংক জমাতিরিক্ত। আমরা জানি ব্যাংক সমন্বয়ের উভয় জেরের যে প্রকারভেদ, ওইখানে একটি মাত্র প্রকারভেদ, কিন্তু সমস্যাগুলোকে সমাধানের সুবিধার্থে আমরা উভয় জেরকে চার ভাগে ভাগ করেছি। এর আগের দুটি ক্লাসে আমরা এই যে ক্লাস 1 নগদান বই মোতাবেক উদ্বৃত্ত, পাস বই মোতাবেক উদ্বৃত্ত, 2 নম্বর ক্লাসে নগদান বই মোতাবেক জমাতিরিক্ত, পাস বই মোতাবেক জমাতিরিক্ত, তৃতীয় ক্লাসে একটি উদ্বৃত্ত দেওয়া থাকলে অন্যটি জমাতিরিক্ত। তাহলে এখানে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত থাকবে এবং পাস বই মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত থাকবে। ব্যাংক সমন্বয় বিবরণীর যে উভয় জের রয়েছে, উভয় জের সমাধানের জন্য আমরা এখানে তিনটি কৌশল, এর আগের ক্লাসগুলোতেও আমরা কৌশলগুলো দেখিয়েছিলাম। এখানে এই দুটি কৌশল হচ্ছে যে বইতে যোগ করা হয়নি সে বইতে যোগ, যে বইতে বিয়োগ করা হয়নি সে বইতে বিয়োগ। তাহলে আমরা সবসময় স্বাভাবিক চিন্তা করব। উদ্বৃত্তের পরিমাণ যদি দেওয়া থাকে যেদিকে যোগ বিয়োগ করব সেদিকে, উদ্বৃত্তের পরিমাণ দেওয়া থাকলে আমরা যোগের লেনদেন যোগ, বিয়োগের লেনদেন বিয়োগ, আর জমাতিরিক্তের পরিমাণ দেওয়া থাকলে বিয়োগের লেনদেনকে যোগ করে দিব আর যোগের লেনদেনকে বিয়োগ করে দিব। আর এই যে সর্বশেষ যে টেকনিকটি প্রত্যাখ্যাত চেকের ক্ষেত্রে যে বই ভুল করেছে সে বইকে শুদ্ধ করতে হবে। এই টেকনিকটি সব সময় অঙ্কে কাজে দিবে না, যখন আমাদের যে উদ্দীপকটি দেওয়া থাকবে সেখানে যদি প্রত্যাখ্যাত চেক দেওয়া থাকে সেক্ষেত্রে এই টেকনিকটি কাজ করতে হবে। আজকের অঙ্কটিতে প্রত্যাখ্যাত চেকের একটা কাজ আছে, তখন এই টেকনিকটি আমরা আরও ভালোভাবে বুঝব। তাহলে আমরা মূল অঙ্কে চলে যাই। আমাদের এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, এখানে মোট 7টি লেনদেন। এই উদ্দীপকটি আমাদের উভয় জেরের সমাধান করতে হবে। উভয় জেরের ক্ষেত্রে আমরা সবাই জানি এখানে একসাথে নগদান বই এবং পাস বইয়ের কাজ করা হয়। তাহলে এখানে আমরা নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত লিখলাম, এই পাশে পাস বই অনুযায়ী যে ব্যাংক জমা অতিরিক্ত দেওয়া আছে সেটা লিখলাম। অনেক সময় অঙ্কে আগে ব্যাংকেরটা দেওয়া থাকতে পারে, তোমরা সব সময় আগে নগদেরটা লিখবে, এরপরে ব্যাংকেরটা লিখবে। তাহলে এক নাম্বার লেনদেন আমরা বসাইছি। এখানে প্রথমে কোম্পানির নাম, এরপরে ব্যাংক সমন্বয়, ব্র্যাকেটে উভয় জের বা সংশোধিত পদ্ধতি, এরপরে তারিখ লিখতে হবে। এখন দেখো 2 নাম্বার যে লেনদেনটি, পাওনাদার টুটলকে 6000 টাকা চেক ইস্যু করে নগদান বইতে 600 টাকা লেখা হয়। পাওনাদারকে যখন চেক দিয়ে দাও তুমি তোমার নগদান বইতে কমাই দাও, বিয়োগ করে দাও। তাহলে এখানে চেক দিছো তুমি 6000 টাকার, কত টাকার? 6000 টাকার চেক দিছ। এখন যাকে চেক দিছ সে তোমার অ্যাকাউন্ট থেকে 6000 টাকা তুলে নিয়ে চলে গেছে, অর্থাৎ তোমার অ্যাকাউন্ট থেকে সে 6000 টাকা উত্তোলন করছে, কিন্তু তুমি তোমার বইতে লেখার সময় তুমি শূন্য একটা কি লিখে ফেলছো, কম লিখছো, অর্থাৎ তুমি 6000 টাকার স্থলে লিখছো 600 টাকা, তার মানে তুমি এখানে 4500 টাকা কম লিখছো। এই বই শুদ্ধ করছে, এখানে লেখার দরকার নেই। উভয় জেরের বা ব্যাংক সমন্বয়ের কাজ হচ্ছে যে ভুল করছে তাকে শুদ্ধ করা, অর্থাৎ যে লিখে নাই তাকে লিখে দেওয়া। তাহলে এই 6000 টাকা লিখছে, এ লিখছে 600, তাহলে আরও 5400 টাকা এখানে কি করে দিতে হবে, বিয়োগ করে দিতে হবে। তাহলে বিয়োগের লেনদেন আজকে বিয়োগে হবে, কারণ যেদিকে বিয়োগ করতেছি সেদিকে কি আছে, উদ্বৃত্ত আছে, উদ্বৃত্ত থাকলে স্বাভাবিক কাজ। আর এদিকে যদি আজকে জমাতিরিক্ত থাকতো এখানে বিয়োগ করার কথা, বিয়োগটা আমি যোগে লিখে দিতাম। আমি যদি একটা টেকনিক মনে রাখতে পারি, স্বাভাবিকটা যোগ না করলে যোগ, বিয়োগ না করলে বিয়োগ। এখন বসানোর সময় উপরে উদ্বৃত্ত থাকলে স্বাভাবিক বসাই দিব, যেদিকে বসাইছি সেদিকে যদি জমাতিরিক্ত থাকে তাহলে আমরা কি উল্টা কাজটা করব, যোগের লেনদেন বিয়োগ, বিয়োগের লেনদেন যোগ। তাহলে এখানে লিখতে হবে আমাদের ইস্যুকৃত চেক 5400 টাকা। পাওনাদারকে চেক দেওয়া যে কথা, চেক ইস্যু করা, চেক কর্তন করা একই কথা। এই লেনদেনটা আরেকটু বিস্তারিতভাবে কীভাবে লিখবে আমরা একটু দেখি। এই যে ইস্যুকৃত চেক 5400 টাকা। এরপরের লেনদেনে যাই, 3 নম্বর লেনদেনটি 2000 টাকা, 1600 টাকা ও 1000 টাকার ইস্যুকৃত চেকগুলোর মধ্যে 1000 টাকার চেকটি পরিশোধের জন্য কি করা হয়নি, উপস্থাপন করা হয়নি। তাহলে টোটাল চেক তিনটা, তুমি পাওনাদারকে কারবারে বসে তিনটা চেক দিছো, একটা, দুইটা, তিনটা। তাহলে তুমি নগদে তিনটাই লিখছো, কিন্তু ব্যাংকে গিয়ে তুলছে মাত্র দুইটা, উপস্থাপন করছে মানে কি দুইটা ব্যাংকে উপস্থাপন করছে, তার মানে একটা ব্যাংকে এখনও কি উপস্থাপন করে নাই। তাহলে নগদান বই শুদ্ধ করছে, ব্যাংকেও দুইটা লিখছে, যেটা লিখে নাই সেটা লিখে দিতে হবে। তাহলে লাস্টেরটা উপস্থাপন করে নাই মানে তুমি একজন পাওনাদারকে তিনটা চেক দিছিলা, তুমি নগদে তিনটাই লিখছো, ও তোমার অ্যাকাউন্টে গিয়ে যে কোনো দুইটা তুলছে, প্রথম দুইটা তুলছে, শেষেরটা তুলে নাই। তা না তুললেও একটা বৈধ চেকের মেয়াদ 6 মাস থাকে, 6 মাসের মধ্যে যে কোনো একদিন গিয়ে চেকটা তোলা যায়। সেজন্য হয়তো বা এই মাসে ওর টাকার দরকার নাই, টাকাটা এখনও কি ব্যাংক থেকে তুলে নেই। তাহলে দেখো এখানে তিনটা কমছে, এখানে দুইটা, এখানে আরেকটা কমাই দিতে হবে, লাস্টেরটা 1000 টাকা এখানে কমাই দিতে হবে। এখন দেখো যেদিকে কমাবো সেদিকে স্বাভাবিক লেনদেন আছে কিনা, স্বাভাবিক লেনদেন উদ্বৃত্ত না আজকে জমাতিরিক্ত আছে, তাহলে বিয়োগের লেনদেন আজকে এখানে যোগের দিকে বসা দিতে হবে। এখানেও ইস্যুকৃত চেক বা পাওনাদারকে প্রদত্ত চেক উপস্থাপিত হয়নি, এখানে 1000 টাকা লিখতে হবে। তাহলে দেখো এই লেনদেনটা আর একটু বিস্তারিতভাবে কীভাবে লিখছে দেখো।
এই যে পাওনাদারকে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি 1000 টাকা। এরপরে 4 নম্বর লেনদেনে দেখো, আদায়ের জন্য জমাকৃত 4000 টাকার বিলটি 30শে জুন 2020 তারিখে প্রত্যাখ্যাত হয়ে ফেরত আসে, যা নগদান বই থেকে করা হয়নি, লেখা হয়নি। দেখো এখানে প্রত্যাখ্যাত চেকটা হচ্ছে, এটা একটু ঝামেলা, এটা ভালো করে বুঝতে হবে। এখানে যে ভুল করছে তাকে শুদ্ধ করতে হবে। প্রত্যাখ্যাত চেক মানে তুমি একটা প্রত্যাখ্যাত চেক দুই ধরনের, তুমি জমা দিছো যে এরকম চেকও প্রত্যাখ্যাত হইতে পারে, অথবা তুমি আরেকজনকে দিছো এরকম চেকও প্রত্যাখ্যাত হইতে পারে। তাহলে এটা হচ্ছে তুমি অন্যজন থেকে পাইছিলা ওই রকম চেক ব্যাংকে জমা দিছো, সেটা প্রত্যাখ্যাত হয়েছে। তার মানে হচ্ছে জমাকৃত চেক, আদায়ের জন্য জমাকৃত চেক ব্যাংকে জমা দিছো, কিন্তু কি প্রত্যাখ্যাত হয়ে ফেরত এসে যা নগদান বইতে লেখা হয়নি। ঘটনাটা দেখো, তুমি প্রথমে চেক যখন জমা দিতে যাচ্ছ নগদান বইয়ে যোগ করে গেছো, তুমি নগদান বইয়ে কি করছো, যোগ করছো। এখন ব্যাংকে গিয়ে ব্যাংকও যোগ করার কথা, কিন্তু ব্যাংক চেকটা দেখে বলতেছে ভাই এই চেকটা 2 নাম্বার, এটা আমি যোগ করতে পারবো না, আপনার চেক আপনি নিয়ে যান। তাহলে ব্যাংক কিন্তু তোমাকে সাথে সাথে জানাই দিছে, ওই যে জানাই দিছে যে এটা তুমি এখানে এসে এখানে শুদ্ধ করে ফেলা উচিত ছিল তোমার, সেটা তুমি শুদ্ধ করো নাই। এটার মানে হচ্ছে নগদে লিখো নাই। প্রথমে কিন্তু নগদে লিখছে, ব্যাংক জানাই দেওয়ার পরেও তুমি কারবারে এসে কি এটা শুদ্ধ করো নাই। তাহলে দেখো এখানে কোনো ভুল নাই, আজকে ভুল এখানে, তাহলে এখানে বাড়ছে, এখানে কাটাকাটি করা যায় না অ্যাকাউন্টিং। যুগের বিপরীতে যদি একটা বিয়োগ করে দেওয়া হয় সমপরিমাণ টাকা দিয়ে, তাহলে লেনদেনটা সমান হয়ে যায়। তাহলে দেখো এখানে যোগ করছিলে তুমি 4000 টাকা, এখন এটা যদি এখানে যদি বিয়োগ করে দাও তাহলে সমান হয়ে যাচ্ছে। তাহলে বিয়োগের লেনদেন আজকে বিয়োগেই বসবে, কারণ যেদিকে বিয়োগ করতেছে ওইদিকে কি আছে, উদ্বৃত্ত আছে। তাহলে এই লেনদেনটা প্রত্যাখ্যাত চেক নামে এখানে লিখতে হবে, এই যে প্রত্যাখ্যাত চেক 4000 টাকা। এরপরে দেনাদার আকরাম 3000 টাকা সরাসরি ব্যাংকে জমা দিয়েছে, যা এখনও নগদান বইতে লেখা হয়নি। একজন দেনাদার তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিয়েছে, ব্যাংকে বাড়লে এদিকে বসবে, নগদে বাড়লে এদিকে, ব্যাংকে কমলে এখানে, নগদে কমলে এখানে। তাহলে তোমার অ্যাকাউন্টে একজন দেনাদার টাকা জমা দিয়েছে, তোমার অ্যাকাউন্টে টাকা বাড়ছে। এখন এটা কোথায় লিখে নাই, নগদে লিখে নাই, তাহলে এদিকেও বাড়াই দিতে হবে। এখানে লিখছে, এখানে আর লিখার দরকার নাই, যেখানে লিখে নাই সেখানে লিখে দিব। তাহলে আজকে যোগ করতে হবে, যোগের লেনদেন যোগে বসবে, কেন আজকে যেদিকে যোগ করতেছে সেদিকে কি আছে, উদ্বৃত্ত আছে। তাহলে এই যোগ বিয়োগের কাজটা আমরা দেখবো যে শুধু যেদিকে ভুল করছে ওই দিকের বসানোর সময় ওই জায়গাটাতে কি আছে, এদিকেরটা তখন আর দেখবো না। এখন লেনদেনটা বসাচ্ছে এখানে, এদিকের ব্যালেন্সটা আমার দেখতে হবে না, দেখবো যে এখানে, ঠিক আছে। তাহলে এখানে লিখতে হবে ব্যাংক কর্তৃক দেনাদার হতে সরাসরি আদায়, ব্যাংক কর্তৃক দেনাদার হতে সরাসরি আদায়, অথবা ব্যাংকে জমা, কে জমা দিছে, দেনাদার জমা দিছিল, তাহলে দেনাদার জমা দিছে, ব্যাংকে বাড়ছে, তুমি নগদে লিখো নাই, নগদেও কি এখন লিখে ফেলছো।
তাহলে এই যে এই লেনদেনটা। এরপরে 6 নম্বর, আদায়ের জন্য জমাকৃত 2000 টাকার চেক 6 জুলাই তারিখে আদায় হলো বলে সংবাদ পাওয়া গেল। আদায়ের জন্য জমাকৃত চেক, তুমি যখন একটা চেক ব্যাংকে জমাইতে যাচ্ছ নগদে যোগ করে দিয়ে গেছো, তারপর এখানেও ব্যাংক যোগ করার কথা, ব্যাংক মানুষ থেকে আদায় করে, অর্থাৎ তুমি একজন দেনাদার থেকে চেক পাইছো, চেকটা ব্যাংকে জমাইতে যাচ্ছ, যাওয়ার সময় নগদে লিখে গেছো, নগদে লিখলে ব্যাংকেও লিখবে, কিন্তু ব্যাংক এটা ওই মাসে লিখতে পারে না। আমরা অঙ্ক করতেছি জুনের অঙ্ক, কিন্তু চেকটা আদায় করছে ব্যাংক জুলাই মাসে। এক মাসের মধ্যে যদি আদায় না হয় তাহলে সেটা ভুল। ব্যাংক সমন্বয় প্রতি মাসে মাসে করা হয়, তাহলে এক মাসের মধ্যে যদি এখানে যে মাসে আদায় হয়েছে ওই মাসে সে এখানেও, এখান থেকে যে মাসে জমা দিছ ওইখানেও ব্যাংকেও সেই মাসে আদায় হইতে হবে, কিন্তু ব্যাংকে আদায় হয়েছে যে কোন মাসে, 6 জুলাই, কিন্তু আমরা অঙ্ক করতেছি জুন মাসের। তাহলে এটা নগদে বাড়ছে, ব্যাংকে বাড়ে না, ব্যাংকে আমাদেরকে কি বাড়ায় দিতে হবে। এখন আজকে যুগের লেনদেন বিয়োগ হবে, কারণ এখানে কি আছে, জমাতিরিক্ত আছে, তাহলে এটা আমাকে বিয়োগের দিকে বসায় দিতে হবে। আদায়ের জন্য জমাকৃত চেক 2000 টাকা, এই যে জমাকৃত চেক 2000 টাকা। এরপরে সর্বশেষ লেনদেনটা একটু দেখো। ব্যাংক জীবন বীমা প্রিমিয়াম বাবদ 3000 টাকা পরিশোধ করেছে, কিন্তু নগদান বইতে বলে 300 টাকা লেখা হয়। ব্যাংক তোমার বিমার টাকা পরিশোধ করে দিয়েছে, তাহলে তোমার অ্যাকাউন্ট থেকে কি কমে যাবে। এখন তোমার অ্যাকাউন্ট থেকে 3000 টাকা কমছে, কিন্তু তুমি নগদান বইতে জানার পরেও লিখছো মাত্র 300 টাকা। তা আরও কত কম লিখে ফেলছো তুমি। এখানে শুদ্ধ করছে, এখানে 3000 লিখছে, এখানেও 3000 লেখার কথা, কিন্তু লিখছে 300, তাহলে আরও 2700 টাকা বিয়োগ করে দিতে হবে। বিয়োগের লেনদেন আজকে বিয়োগে বসবে, এখানে কি আছে, উদ্বৃত্ত আছে, এই জন্য। তাহলে জীবন বীমা প্রিমিয়াম পরিশোধ 2700 টাকা। সবগুলো লেনদেনের কাজ শেষ, এখন যোগ বিয়োগের পালা। তাহলে আমরা এখানে যোগ করব 22,900-র সাথে 3000 যোগ করলে 25,900 টাকা। 25,900 থেকে এই লেনদেনগুলো বাদ দিবে, তাহলে এগুলো যোগ করি, যোগ করে তারপর বাদ দিতে হবে। 5,000, 4,000, 2,000, তাহলে 11,000, আর এখানে 7 আর 4-এ 1100, তাহলে 12,100 টাকা। তাহলে 12,100 টাকা বাদ দিলে 13,800 টাকা সংশোধিত জের। এবার এই পাশেরটা যোগ করে দেখি, এখানে 15,800, 15,800, 15,800 থেকে 2,000 গেলে 13,800 টাকা। উভয় জেরের ব্যাংক সমন্বয়ের যে ব্যালেন্স, এটা অবশ্যই মিলবে, যোগ বিয়োগ আসতে পারে, কিন্তু টাকার ফিগারটা অবশ্যই মিলবে। তাহলে এটা হচ্ছে আমাদের তৃতীয় ক্লাস। উভয় জের নিয়ে আমরা আরও একটি ক্লাস করব। সবগুলো ক্লাস যদি তোমরা ধারাবাহিকভাবে করে থাকো, আশা করি ব্যাংক সমন্বয়ের উভয় জেরের যে পদ্ধতিটা রয়েছে এই সম্পর্কিত কোনো সমস্যা থাকবে না। এরপরেও যদি তোমাদের সমস্যা থাকে তোমরা আমাদের কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ।